প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শেখ হাসিনা ও রেহানা পরিবারের ৩৯৪ কোটি টাকা ফ্রিজ। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য ইসির গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত। ঈদের আগে মার্চ মাসে বেতন পাচ্ছেন না ৫ লাখ শিক্ষক কর্মচারী। সরকারে থাকা বাকি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের দাবি। যমুনা নদীর উপর দেশের দীর্ঘতম রেল সেতুর উদ্বোধন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ২৮৯ ছাত্রলীগ নেতাকর্মী বহিষ্কার, ৯ শিক্ষক বরখাস্ত। নারায়ণগঞ্জে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি ৬ সদস্য গ্রেপ্তার। ভারত থেকে আরও ৫০,০০০ টন চাল কিনবে সরকার। ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা, ১৫ বাংলাদেশি আটক। বাংলাদেশিদের জন্য ওমরাহ ভিসা বন্ধ করা হয়নি বললেন ধর্ম উপদেষ্টা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের স্বার্থ সংশ্লিষ্ট ৩১টি ব্যাংক হিসেবের ৩৯৪ কোটি ৬০ লাখ টাকা ফ্রিজের আদেশ দিয়েছে আদালত। মঙ্গলবার দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। নতুন রাজনৈতিক দলের নিবন্ধন সংক্রান্ত ইসির গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেছেন হাইকোর্ট। গণবিজ্ঞপ্তি কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করা হয়েছে। তবে এই স্থগিতাদেশ শুধু রিটকারী দলের জন্য প্রযোজ্য হবে বলে জানিয়েছেন আইনজীবী হাসনাত কাইয়ুম। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরীর নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। অন্যদিকে নির্বাচন কমিশন জাতীয় ঐকমত্য কমিশনকে চিঠি দিয়ে কিছু সুপারিশের বিষয়ে আপত্তি জানিয়েছে। ইসি বলছে, এসব সুপারিশ বাস্তবায়িত হলে কমিশনের স্বাধীনতা কমবে এবং ত্রয়োদশ জাতীয় নির্বাচন বিলম্বিত হবে। তাদের মতে কিছু ধারা অসৎ উদ্দেশ্যে ব্যবহৃত হতে পারে, যা নির্বাচন কমিশনের প্রশ্নবিদ্ধ করবে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, চিঠিতে ভিন্নমত প্রকাশের কারণ হল ইসির ক্ষমতা খর্ব হওয়া।
ঈদ উল ফিতর উপলক্ষে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ২৩শে মার্চ দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় ৬ লাখ শিক্ষক কর্মচারী মার্চ মাসে বেতন ঈদের আগে পাচ্ছেন না। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ শাহজাহান জানিয়েছেন, ইএফটিতে বেতন দেওয়ার জটিলতার কারণে মার্চ মাসে বেতন ঈদের আগে দেওয়া সম্ভব হচ্ছে না। তবে ঈদ বোনাস ও ফেব্রুয়ারি মাসের বেতন শিগগিরই ছাড় করা হবে। গণ অধিকার পরিষদের নেতারা বাকি দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানিয়েছেন। তাদের মতে, অন্তর্বর্তীকালীন সরকারের তিন ছাত্র উপদেষ্টার একজন পদত্যাগ করে দলের প্রধান হয়েছেন, ফলে বাকিরাও সরকারের সঙ্গে থাকার নৈতিকতা হারিয়েছে। তারা আরও বলেন, তিনজন ছাত্র উপদেষ্টার নেক্সাসের কারণে বাকি দুজনের পদত্যাগও প্রয়োজন। মঙ্গলবার গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান ও সিনিয়র সহসভাপতি ফারুক হাসান। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে বহুল প্রতীক্ষিত দেশের বৃহত্তম রেলওয়ে সেতু যমুনা রেল সেতু। এটি উদ্বোধনের মধ্য দিয়ে যমুনার বুকে ১২০ কিলোমিটার গতিতে ট্রেন চলবে। মঙ্গলবার ১১:৪৫টার দিকে সেতুর পূর্ব পাশে ইব্রাহিমাবাদ স্টেশন এলাকায় রেলপথ মন্ত্রণালয়ের সচিব এম ফাহিমুল ইসলাম সেতুটির উদ্বোধন করেন। উদ্বোধনী ট্রেনটি ১২টা ১৫ মিনিটে ছেড়ে যমুনা সেতু পাড়ি দিতে সময় লেগেছে প্রায় ৩.৫ মিনিট। ৩.৫ মিনিট। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হামলার ঘটনায় ২৮৯ ছাত্রলীগ নেতাকর্মী সাময়িক বহিষ্কার হয়েছেন। এছাড়া হামলায় মদতদানের অভিযোগে ৯ শিক্ষককে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার রাতে সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান এসব তথ্য নিশ্চিত করেন। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে শেখ মুজিব পরিবারের কয়েকজন সদস্যের নামে থাকা ৪টি হলের নাম বাতিলের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। পাশাপাশি নতুন নাম নির্ধারণে একটি কমিটি গঠন করা হয়েছে। সোমবার রাতে সিন্ডিকেট সভা শেষে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান এ তথ্য নিশ্চিত করেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে র্যাব ১১ অভিযানে মিয়ানমারের আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি ৬ সদস্য গ্রেপ্তার হয়েছে। সোমবার রাতে ভূমিপল্লী আবাসিক এলাকার ভূমিপল্লী টাওয়ার থেকে তাদের আটক করা হয়। তাদের কাছ থেকে ২১,৩৯,১০০ টাকা, একটি ধারালো চাকু ও একটি স্টিলের ধারালো চেন উদ্ধার করা হয়। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেন সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম।
খাদ্যের মজুদ বৃদ্ধিতে ভারত থেকে ৫০,০০০ টন নন বাসমতি সিদ্ধ চাল আমদানির অনুমোদন দিয়েছে সরকার। এতে ব্যয় হবে ২,১৪,৭৭,৫০০ মার্কিন ডলার। মঙ্গলবার সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। খাদ্য মন্ত্রণালয় ২০২৪-২৫ অর্থবছরের জন্য আন্তর্জাতিক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে চাল আমদানির প্রস্তাব উপস্থাপন করলে কমিটি তা পর্যালোচনা করে অনুমোদন দেয়। ভুয়া টুর্নামেন্টের কাগজ দেখিয়ে ও ক্রিকেটার সেজে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টার সময় ১৫ বাংলাদেশিকে আটক করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। মালয়েশিয়ার বর্ডার কন্ট্রোল ও প্রোটেকশন এজেন্সি AKPS জানিয়েছে, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে ক্রিকেটার জার্সি পরে উপস্থিত হয়ে তারা পেনাং ক্রিকেট অ্যাসোসিয়েশনের টুর্নামেন্টে অংশ নেওয়ার দাবি করেন। তবে কর্মকর্তারা পরীক্ষা করে দেখতে পান, ২১ থেকে ২৩ মার্চ অনুষ্ঠিত হওয়ার কথা বলা এই টুর্নামেন্টের অস্তিত্বই নেই। বাংলাদেশিদের জন্য ওমরা ভিসা বন্ধ হয়নি বলে নিশ্চিত করেছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত। তিনি অডিও বার্তায় ধর্ম সচিবকে বিষয়টি জানান এবং এজেন্সিগুলোকে সৌদি এজেন্সির সঙ্গে যোগাযোগের অনুরোধ করেন। ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন মঙ্গলবার সচিবালয়ে ব্রিফিংয়ে জানান, বিমানের টিকিট কেটে ওমরা না গেলে নিয়ম অনুযায়ী টাকা ফেরত দেবে বাংলাদেশ বিমান। সৌদি এয়ারলাইন্স জানিয়েছে, রমজানে ভিসা না পাওয়া যাত্রীরা জুলাই যেতে পারবেন। অতিরিক্ত যাত্রীর কারণে সৌদি কর্তৃপক্ষ ভিসা নিয়ন্ত্রণ করছে, তবে কোনো অনিয়ম করছে না। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.